Core i5, হ্যাঁ, এটা ডিসপ্লেটা আরো বেশি সুন্দর।
কালারটা অনেক সুন্দর, ব্লু কালার। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ডিসপ্লে, ওলেড ডিসপ্লে একদম। ব্যাটারির উপরে আপনার চার্জার থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত গ্যারান্টি আছে আমাদের। যেখানে 27-28 হাজার টাকা দাম, সেখানে আমাদের এখানে i5 8 generation laptop only 25,500 টাকা। এগুলো আপনি আমাদের কাছে নিতে পারেন সুলভ মূল্যে। এগুলো প্রত্যেকটারই 3 বছরের একদম ইনস্ট্যান্ট গ্যারান্টি।
টার্গেট ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, টার্গেট ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গ্যারান্টি, মানে দেওয়া মাত্র গ্যারান্টি। আর আসবে আপনার ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য
তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্ট।
দর্শক, আমি একটা দোকানে চলে আসলাম, দোকানের হলো হাই চয়েস কম্পিউটার। এখানে আপনার 19,000 থেকে শুরু করে সর্বোচ্চ লাখ টাকার পর্যন্ত ল্যাপটপ আছে। তো যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, উত্তরার আশেপাশে আছেন, তারা কিন্তু হাই চয়েস কম্পিউটারের দোকানে চলে আসতে পারেন। তো হাই চয়েস কম্পিউটারে একজন ভাই আছে আমাদের, পিয়াস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। ভাই আপনার দোকানে তো আসলাম, আপনার দোকানে ল্যাপটপগুলি কত থেকে শুরু করে কত পর্যন্ত আছে টাকা?
আমার এখানে সর্বনিম্ন 19,000 থেকে শুরু করে লাখ টাকা দামে পর্যন্ত ল্যাপটপ আছে।
আচ্ছা, লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। আচ্ছা, আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের আগে একটু বলেন, কিভাবে আসবে?
আমাদের দোকানে আসতে হবে হচ্ছে আপনার উত্তরা 3 নম্বর সেক্টর, রাজলক্ষ্মী, অর্থাৎ এয়ারপোর্ট থেকে সোজা যে রাজলক্ষ্মী মেইন হাই রোডে নামার পরে, হ্যাঁ, ওই রাজলক্ষ্মী অপোজিটে যে মার্কেটটা, ওখানে HM plaza, নাম বললে সবাই দেখাই দিবে।
রাজলক্ষ্মীর অপোজিটে যে মার্কেটটা আছে। আচ্ছা আচ্ছা,
HM প্লাজার চারতলায় কম্পিউটার মার্কেট, লিফট 3।
লিফটের 3-এ আসলেই হবে। আচ্ছা, তাহলে আপনার লিফটের 3 আসলে কিন্তু হাই চয়েস যে কম্পিউটার দোকানটা আছে সেটা পেয়ে যাবেন।
জি,
তো পিয়াস ভাই, আমাদের প্রথম কোন ল্যাপটপটা দেখাবেন
আপনাদের প্রথম দেখাবো আমি সবচেয়ে সুলভ মূল্যে, যেটা আমাদের Core i5 8 generation, Core i5 8 generation ProBook HP।
সবচেয়ে সুলভ মূল্যে? Core i5 8 জেনারেশনের HP।
হ্যাঁ, এটা আমরা অনলি অফার প্রাইসে চলতেছে এখন।
আচ্ছা,
আমাদের এখানে আসলে এখন অফার প্রাইসে পাওয়া যাবে। যেখানে 27-28 হাজার টাকা দাম, সেখানে আমাদের এখানে i5 8 generation laptop only 25,500 টাকা।
অনলি 25,500 টাকায়।
অনলি 25,500, এইটাই 500 টাকা অনলি।
আর আপনার হাতেরটা কত? এটা 25,500 টাকায়।
হ্যাঁ, এটা যারা আসবে আপনার ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য
তো আমাদের পরও তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আরেকটা দেখান।
আরেকটা হচ্ছে আমাদের, এটাও একটা অফার প্রাইসের ল্যাপটপ। এটা হচ্ছে HP 840 G7।
হ্যাঁ হ্যাঁ,
HP 840 G7 একদম full fresh, not a single scratch, কোনো স্ক্র্যাচ নাই। যা দেখবেন একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ পাবেন না।
পুরো ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, একটু আমাদের সামনে ঘুরায় দেখান তো একটু ইয়াতে বাটনগুলি।
একটু দেখান। হ্যাঁ, আমাদের কোনো স্ক্র্যাচ নাই, একদম super fresh, super fresh laptop.
আচ্ছা,
এটা হচ্ছে 840 G7, G7।
G7 এর।
এই ল্যাপটপটা Core i5 10 generation. এটা যদি আপনি আপনার ভিডিও দেখে কাস্টমার আসে, এখানেও অফার প্রাইস, এখানেও অফার প্রাইস চলবে।
আচ্ছা, এখানে অফার প্রাইস
এখানে প্রাইস চলবে হচ্ছে আপনার অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
অনলি 34,000।
আচ্ছা,
i5 10 generation laptop 34,000 টাকা অনলি।
তো অনেক কমের ভিতরে পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে আপনাদের দোকান থেকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমাদের কাছে G8 আছে।
G8, হ্যাঁ।
হ্যাঁ, এটাও সুপার ফ্রেশ। যদি আপনি বলেন যে ব্র্যান্ড নিউ বলে সেল করবেন, ব্র্যান্ড নিউ বলতে পারবেন।
এটাও সুপার ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা স্ক্র্যাচ পাবেন না, সিঙ্গেল সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
আপনি যদি চান যে না, এটা আমি ব্র্যান্ড নিউ হিসাবে সেল করে দিব, তাও পারবেন, কেউ ধরতে পারবে না। কিন্তু আমরা ওইটা করি না, আমরা ইউজ প্রোডাক্ট ইউজড ওভাবেই সেল করি।
আচ্ছা আচ্ছা ইউজফুল। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে আপনাদের?
ওয়ারেন্টি হচ্ছে আমাদের 15 দিনের গ্যারান্টি থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ ব্যাটারির উপরে আপনার চার্জার থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এখানে যে কোনো প্রবলেম হবে 15 দিনের মধ্যে গ্যারান্টি পাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ যদি 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, আপনার পার্টসের দাম ছাড়া সবকিছু আমরা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 840 G8, এটা হচ্ছে 840 G8 HP। এটার প্রাইস আমরা, এটাও আমাদের অফার প্রাইস চলতেছে, এটা হচ্ছে অনলি 39,000 টাকা, 39।
39,000 টাকা। আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে আমাদের সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, যেমন
সবচেয়ে কম দামে তো ভালো প্রোডাক্ট। এটার ইয়া মডেলটা কি?
Lenovo, এটা হচ্ছে T470S Lenovo Core i5 6 generation, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলি আমাদের কাছে যদি আসে কাস্টমার আপনার ভিডিও দেখে, একদম ফুল সুপার অফার 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
কত থাকবে? 19,000 টাকা।
যারা এটা বেসিক্যালি স্টুডেন্টদের জন্য আমরা এটা বলে থাকি, যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা ল্যাপটপ চায় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা জেনারেশনটা কি?
এটা হচ্ছে i5, Core i5 6 generation,
6 generation, তো এটা হাই লেভেলের কাজও করা যাবে, মানে গ্রাফিক ডিজাইন করা যাবে, ভিডিও এডিটিংও করা যাবে, টুকটাক করা যাবে, আরো বেশি দরকার আছে।
করা যাবে টুকটাক করতে পারবে, কিন্তু হাই লেভেলের জন্য তো আরো অনেক হাই লেভেল আছে, এটা করা যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে চলে যাই আমরা এই আরেকটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে Core i5 7 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা, এটা হ্যাঁ,
এটা একটু ওল্ড মডেল হলেও এটা অনেক ভালো একটা ল্যাপটপ Lenovo।
আচ্ছা, Lenovo।
এটা আগে যারা চালাইছে তারা বুঝতে পারে।
আচ্ছা,
এটাও সেম প্রাইস 19,000 টাকা অনলি, অনলি জি।
এটাও 19,000 টাকা পড়বে।
তারপরে আমরা চলে আসি এইচপির কিছু, এবার চলে আসি আমাদের কিছু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, যেমন HP Dragonfly Core i5।
আচ্ছা আচ্ছা, দেখেন তো কালারটা অনেক সুন্দর, ব্লু কালার।
হ্যাঁ, এটা ডিসপ্লেটা আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ডিসপ্লে, ওলেড ডিসপ্লে, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লের মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে HP Dragonfly, Dragonfly, এটা হচ্ছে Core i5 8 generation, এটা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
dragon fly. আচ্ছা, হ্যাঁ,
এটা যদি আমাদের কাছ থেকে নেয়, আপনার ভিডিও দেখে আসলে এখানেও অফার প্রাইস অনলি 39,000, অনলি 39,000 টাকা অফার প্রাইস।
এটা 39,000 টাকা ওভার প্রাইস, আর অফার না থাকলে আর একটু বেশি।
অফার না থাকলে এটা প্রাইস 43,000 টাকা মাস্ট, 43,000 টাকা মাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে আসি এই যে এটাতে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের HP 1040 G7।
1040 G7 এটা।
জি, এটা হচ্ছে আমাদের HP 1040 G7। এটা হচ্ছে OLED display, same 360 degree. এটা দিয়ে যত ধরনের হাই লেভেলের কাজ করতে পারেন। কোর i7 10 generation laptop, Touch screen.
আচ্ছা। touch screen তো এটা?
Core i7 10 generation laptop. এটা দিয়ে হাই লেভেলে যত কাজ আপনারা করতে চান, মাল্টিটাস্কিং থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে। তো এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 49,000 টাকা। অনলি 49।
49,000 টাকা।
এই ল্যাপটপটা।
ওয়ারেন্টি গ্যারান্টি সব একই?
সেম।
একই সেম?
ওয়ারেন্টি সব ক্ষেত্রে সেম।
সব ল্যাপটপের জন্য একই?
Same, হ্যাঁ।
সেম, আচ্ছা।
আচ্ছা, তারপরে আমাদের ওটাগুলো দরকার নেই। আমাদের কম্পিউটার অ্যাসেসরিজ এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে, যেমন
মানে ল্যাপটপের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ল্যাপটপের প্রোডাক্ট। যেমন এই যে আমাদের কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আমরা নিজেরা করি।
নিজেরা করেন আপনারা, হ্যাঁ।
হ্যাঁ। যেমন এই যে ডেস্কটপ র্যাম, ল্যাপটপ এনভিএমই বা ডেস্কটপ এনভিএমই যেটাকে বলে, হ্যাঁ, এগুলো আপনি আমাদের কাছে নিতে পারেন সুলভ মূল্যে। এগুলো প্রত্যেকটারই 3 বছরের একদম ইনস্ট্যান্ট হ্যাঁ, টার্গেট ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গ্যারান্টি, মানে দেওয়া মাত্র গ্যারান্টি।
টার্গেট ব্র্যান্ডের নাকি? আচ্ছা আচ্ছা
আপনার নষ্ট হবে, এক হাতে দিবেন, আরেক হাতে নিবেন।
কতদিন থাকবে গ্যারান্টি?
এটা 3 বছরের গ্যারান্টি থাকে।
3 বছর গ্যারান্টি থাকবে।
3 বছরের। র্যামের 2 বছরের গ্যারান্টি থাকে। 16 জিবি র্যাম পাওয়া যায় ডেস্কটপ।
প্রাইস গুলি বলা যাবে?
আচ্ছা, প্রাইসগুলিতে আসলে 16 জিবি র্যাম এখন যেখানে 4000 টাকা করে, 5, 4500 টাকা করে চলে, সেখানে আমাদের এখানে মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা, আচ্ছা।
মাত্র 3800 টাকায় 16 জিবি। আর 256 জিবি এখন যেখানে 2500, 2400 মার্কেট প্রাইস, সেখানে আমাদের এখানে মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা, হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট ব্যাক, প্রবলেম হবে, কোনো ধরনের টাইম নেই, আসবেন, সাথে সাথে ব্যাক করে নতুন একটা দিয়ে দিব।
সাথে সাথে ব্যাক।
আর এই ওয়ারেন্টি 3 বছর চলতেই থাকবে।